আজকে আপনাদের সাথে শেয়ার করব সবচেয়ে বেশি স্বাদে কষা মাংস রান্নার রেসিপি। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের কাছে রেসিপিটি সহজ এবং অবশ্যই ভালো লাগবে। চলুন দেখে নেই পুরো প্রস্তুত প্রণালী। রান্নাটি করার জন্য আমি এখানে হাড় চর্বি সহ 2.5 কেজি গরুর মাংস নিয়েছি। ঠিক এই সাইজের করে টুকরোগুলো করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো খাসির মাংস দিয়ে রান্নাটি করতে পারেন। তারপর ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এখানে 4 টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি এখানে 4 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিলাম এখানে 3 চা চামচ ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়ি দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি টালা জিরা গুঁড়া 1.5 টেবিল চামচ, দিয়ে দিব এখানে 1.5 টেবিল চামচ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে 4 টেবিল চামচ। তবে মরিচের গুঁড়ার পরিমাণটা আপনারা যেরকম ঝাল পছন্দ করেন তেমনই দিবেন, আমি ঝালের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ লেবুর রস। আমি টক দইয়ের পরিবর্তে এখানে লেবুর রস ব্যবহার করেছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে 1.5 কাপ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব এখানে সরিষার তেল 1/4 কাপ। তবে আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে রান্নাটি করতে পারেন, তবে সরিষার তেল দিয়ে কিন্তু এই রান্নাটি করলে স্বাদটা দ্বিগুণ হবে। তো আমি সবগুলো মশলাকে এখন প্রত্যেকটা মাংসের সাথে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিব। তো আমি ভালো করে মশলাটাকে মাংসের সাথে মাখিয়ে নিচ্ছি একটু সময় নিয়ে। তো ভালো করে মশলাটাকে মাংসের সাথে মাখিয়ে নেওয়ার পর আমি মেরিনেট করে রাখবো না, আমি সাথে সাথে রান্নাটি করব। তো ভালো করে মশলাগুলো মাংসের সাথে মাখানো হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি সরাসরি রান্নায়। রান্নার জন্য আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা ফুল আঁচে রেখে হাঁড়িটাকে গরম করে নিয়েছি। তারপর এখানে আধা কাপ সরিষার তেল দিয়ে দিলাম। এখন এই সরিষার তেলটাকে ভালো করে গরম করে নিব। যখন সরিষার তেলটা ভালো করে গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি এখানে কিছু গরম মশলা, 15-16টি দিয়ে দিচ্ছি এখানে আস্ত এলাচ, দিয়ে দিচ্ছি এখানে 12 থেকে 13টি লবঙ্গ, 4-5টি তেজপাতা দুই টুকরো করে, 6-7টি দারচিনির টুকরো বড় সাইজের দিয়ে দিলাম। তারপর এখন এই গরম মশলাগুলোকে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা ঘ্রাণ যখন বের হয়েছে গরম মশলাগুলো থেকে, আমি এখানে 1.5 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। যেহেতু সরিষার তেল একটু ফেনা উঠবেই, তো আমি পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নিচ্ছি হালকা ব্রাউন কালার করে। হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর আমি একটু উঠিয়ে চেক করে নিয়েছি। যখন হালকা একটা কালার চলে এসেছে পেঁয়াজ কুচিতে, আমি দিয়ে দিলাম মাখিয়ে রাখা মাংসগুলো। তো মাখিয়ে রাখা মাংসগুলো দেওয়ার পর যে হাঁড়িটাতে আমি মাংসগুলো মাখিয়ে রেখেছিলাম, সেই হাঁড়িটা আমি অল্প পরিমাণে পানি দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। আমি এখানে কিন্তু বেশি পরিমাণে পানি দিইনি, 4 টেবিল চামচ হবে পানি দিয়ে তারপর আমি হাঁড়িটাকে ধুয়ে এখানে দিয়ে দিলাম। তারপর আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা ফুল আঁচে রেখে ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিট। 10 মিনিট পর মাংস থেকে এক্সট্রা যে পানিটা বেরোতে শুরু করে দিয়েছে, আমি নেড়ে দিচ্ছি। আর মাঝে কিন্তু অবশ্যই এক দুইবার নেড়ে দিতে হবে, না হয় নিচে দিয়ে লেগে যাবে। তো অপেক্ষা করছি আরও 10 মিনিট চুলার আঁচটা ফুল আঁচে রেখে।
প্রায় আরও 10 মিনিট পর এই যে দেখুন মাংস থেকে যে এক্সট্রা পানিটা বের হওয়ার মাংস থেকে পানিটা বের হয়ে গিয়েছে। তো এখন আমি কষিয়ে নিব এভাবে প্রায় আরও 30 থেকে 40 মিনিট। যেহেতু কষা মাংস রান্না করছি, এই মাংসটা যত ভালো কষানো হবে ততই খেতে সুস্বাদু হবে। তো প্রায় আরও 20 মিনিট কষিয়ে নেওয়ার পর এই যে দেখুন তেলটা কিন্তু ভেসে এসেছে। তো মাংসটা ভালো করে কষানো হয়েছে। আমি এখন চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে ঢেকে রেখে দিচ্ছি আরও 10 মিনিট। তো এভাবে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি মাংসটাকে। তো এইভাবে আমি প্রায় 1 ঘন্টার মতো মাংসটাকে কষিয়ে নিয়েছি, আর 1 ঘন্টায় কিন্তু মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি মেজারমেন্ট কাপে 2 কাপ। 2 কাপ পানি দিয়ে আমি নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চুলা রাসটা ফুল আঁচে রেখে ঢেকে রেখে দিচ্ছি, অপেক্ষা করছি ফুটে আসা পর্যন্ত। আমি যেহেতু গরম পানি ব্যবহার করেছি সাথে সাথে ফুটে এসেছে। তারপর আমি আরও 5 মিনিট পর ঢাকনাটা তুলে নেড়ে দিচ্ছি। আর এখানে কিছু কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। আমি আজকের এই মাংস রান্নায় কিশমিশ বা আলু বুখারা ব্যবহার করছি না, তো আলু বুখারা এবং কিশমিশ ছাড়াই রান্নাটি করছি সিম্পলভাবে। কাঁচামরিচটা দেওয়ার পর ঢেকে রেখে দিয়েছি আর 6 থেকে 7 মিনিট। চুলা রাসটা এখন আমি মিডিয়াম আঁচে রেখেছি। মিডিয়াম আঁচে রেখে তারপর নেড়ে তারপর ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আর আমি এখানে 2 চা চামচ গরম মশলার গুঁড়ি আরও দিয়ে দিলাম, তাতে করে মাংসতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। গরম মশলার গুঁড়িটা দেওয়ার পর রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে চুলা রাসটা লো আঁচে করে। চুলা রাসটা লো আঁচে করে 10 মিনিট রান্না করার পর মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখান থেকে একটা মাংস তুলে তারপর চেক করে নিয়েছি, মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এই অবস্থায় চুলাটাকে বন্ধ করে দিব। আর আমাদের এখানে কষা মাংস কিন্তু রান্না হয়ে গিয়েছে। নিশ্চয়ই কালারটা দেখে বুঝতে পারছেন, তেলটাও একদম পুরোপুরিভাবে ভেসে এসেছে আর কালারটাও কিন্তু দারুণ এসেছে। গরম ভাতের সাথে এই বিফ কষা রান্নাটি হলে কিন্তু আর কিছুই লাগে না, এতটাই সুস্বাদু হয়। খুব সহজে আপনাদের সাথে রান্নাটি শেয়ার করেছি। আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না।